দুনিয়া নেওয়ার জন্য না, বরং আল্লাহর ভয় নিয়ে যেন যেতে পারি, এই মাকসাদে, এই উদ্দেশ্যে আমরা এখানে এসেছি। কথা বলেন ঠিক কিনা? সুতরাং কষ্ট হবে, শয়তান ধোঁকা দিবে, শয়তান ওয়াসওয়াসা দিবে যে ওয়াজ ভালো লাগতেছে না, চলে যায়, বক্তা ভালো না, চলে যায়, পরিবেশ ভালো না, চলে যায়, খারাপ লাগছে, চলে যায়, ক্লান্তি লাগছে, চলে যায়, ঘুম আসতেছে, চলে যায়। এমন ওয়াসওয়াসা শয়তান দিবে। মনে রাখতে হবে, আমরা আল্লাহ তাআলার ঘর মসজিদে বসেছি। পৃথিবীর সবচাইতে দামি জায়গা হলো মসজিদ, সেখানে আমরা বসে আছি। কথা বলেন ঠিক কিনা? বরকতি জায়গায় বসে আছি, ওলামাই কেরামের মজলিসে বসে আছি, জান্নাতের বাগানে বসে আছি, জালিসুর রহমানে বসে আছি। সুতরাং যদি ভালো নিয়তে বসে থাকি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গুনাহগুলো মাফ করে দিবেন। এবং আমরা যে আল্লাহর আলোচনা শুনছি, আল্লাহর জিকির করছি, আল্লাহকে স্মরণ করছি, হাদিসের মধ্যে আসছে আল্লাহ তাআলাও আসমানে আরশে ইলাহিতে আমাদের স্মরণ করছে, আল্লাহ তাআলাও আমাদের আলোচনা করছে। যদি কেউ একা একা আল্লাহর আলোচনা করে, আল্লাহ একা একা আলোচনা করে, হাদিসের কথা। আর যদি অনুষ্ঠানে আলোচনা করে, আল্লাহ তাআলাও দুনিয়ার চাইতে দামি অনুষ্ঠান ফেরেশতাদের অনুষ্ঠানে তাদের আলোচনা করে। তা আমাদের আলোচনা ফেরেশতাদের অনুষ্ঠানে হচ্ছে, আল্লাহ তাআলা স্বয়ং করছে। সুতরাং এই মজলিস অনেক দামি মজলিস, এখান থেকে কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করব, আল্লাহর ভয় তাকওয়া নিয়ে যাওয়ার চেষ্টা করব। তো বলছিলাম, এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইবার বলেছেন ইত্তাকুল্লাহ, হে আমার বান্দারা, হে আমার বান্দিরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, তোমরা আমি আল্লাহকে ভয় করো। যদি আমি আল্লাহকে ভয় করো তাহলে তোমরা সফল হতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের অন্য জায়গায় ইরশাদ ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারেরা, হে মুমিনেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং যারা সত্যবাদী, যারা ভালো মানুষ, তাদের সঙ্গী হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের অন্যত্র ইরশাদ ফরমান, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, হে পৃথিবীর মানুষ, আমি আল্লাহকে ভয় করো। যারা আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাব, আর আমি আল্লাহ তার রিজিকের সমস্যা দূর করে দিব। যারা আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহ তাকে এমন জায়গা থেকে রিজিক দিব সে কোনোদিন কল্পনা করতে পারে না।
আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদেরকে কল্পনার বাহির থেকে রিজিক দিবেন। মুত্তাকিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট হয়ে যাবেন। মুত্তাকিদের সমস্ত সমস্যার সমাধান
আল্লাহ রাব্বুল আলামিন করবেন। এমন দৃষ্টান্ত পৃথিবীতে অভাব নাই, কোরআনুল কারীমের মধ্যেও এমন দৃষ্টান্তের অভাব নাই।
মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালাম, ঈসা নবী, ঈসা পয়গম্বরের আম্মা জান
মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালাম যখন ছোট মানুষ, হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মরিয়মের দায়িত্ব নিয়েছেন।
হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালামের ঘরের ভিতরে প্রবেশ করলেন। ঘরের ভিতরে প্রবেশ
করে দেখেন অনেকগুলো ফল দেখা যায়, অনেকগুলো রিজিক দেখা যায়।
কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব
ওয়াজাদা ইনদাহা রিজকা
ক্বালা ইয়া মারইয়াম আন্না
লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখনই মারিয়ামের কাছে যেতেন, মারিয়ামের কাছে আনসিজন ফল দেখা যায়, এমন কিছু ফল
দেখা যায় যে ফলগুলো বাজারে পাওয়া যায় না, যে ফলগুলো মানুষের কাছে পাওয়া যায় না। এখন ফলের কোনো সিজন নাই, এরপরেও এত সুন্দর সুন্দর ফল মারিয়ামের কাছে কোত্থেকে আসলো?
জাকারিয়া নবী ডাক দেয়া বলে, মারিয়াম, তোমার কাছে এত দামি দামি ফল
কোথা থেকে আসলো, কোথায় পাইলা, কে দিয়েছে? মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলে, আমাকে আমার আল্লাহ রিজিক দিয়েছে, আমার আল্লাহর কাছে এত রিজিক আছে যা কল্পনা করা যায় না।
আমার আল্লাহর কাছে এত রিজিক আছে, কল্পনা করা যায় না। আর আমার আল্লাহ যাকে চান বেগাইর হিসাব ও গণিত অসংখ্য রিজিক দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। অনেক দৃষ্টান্ত আছে মুত্তাকিদেরকে, যারা আল্লাহকে ভয় করেছে আল্লাহ তাদেরকে হেফাজত করেছেন, এমন অনেক দৃষ্টান্ত আছে। একটা ছোট্ট দৃষ্টান্ত মনে পড়ে গিয়েছে। মালদ্বীপের ঘটনা আপনারা জানেন। মালদ্বীপে কিভাবে ইসলাম এসেছে। মালদ্বীপের সব মানুষ ছিল বৌদ্ধ, হিন্দু, বিধর্মী। 1200 দ্বীপ নিয়ে মালদ্বীপ, ওখানে সব মানুষ ছিল বৌদ্ধ। 1140 খ্রিস্টাব্দে একজন হাফেজ আবুল বারাকাত জাহাজের মধ্যে করে এসেছেন। জাহাজ ডুবে গিয়েছে, সব যাত্রী মৃত্যুবরণ করেছে। এই হাফেজকে আল্লাহ পাক কুদরতি হাতে হেফাজত করেছে। এই হাফেজ কাঠের টুকরার উপর ভেসে ভেসে এই হাফেজ চলে আসছে মালদ্বীপে। এক হিন্দু মহিলার বাড়িতে আশ্রয় নিয়েছে, বুড়ি মহিলা। সংক্ষেপ করে বলছি, এটা আমার উদ্দেশ্য না, সামান্য আল্লাহকে ভয় করলে যে আল্লাহ হেফাজত করেন এটার দৃষ্টান্ত দেওয়ার জন্য মাত্র 900 বছর আগের একটা কথা। হাফেজ আবুল বারাকাত মালদ্বীপের মধ্যে গিয়েছে, সব মানুষ কাফের, আল্লাহকে বিশ্বাস করে না, বিভিন্ন দেব দেবীর পূজা করে, বিভিন্ন দৈত্যকে বিশ্বাস করে। একদিন তাকায় দেখে যে বুড়ি মহিলার বাড়িতে আশ্রয় নিয়েছে, ওই বুড়ি মহিলা কান্না করছে। হাফেজ আবুল বারাকাত জিজ্ঞেস করলেন, আপনি কান্দেন কেন? মা ডাক দিয়ে বলে, আমার কলিজার টুকরা মেয়েটা আজকে দত্তের খাবার হয়ে যাবে, আজকে তার জীবনের শেষ রজনী, এই জন্য কান্না করছি। হাফেজ আবুল বারাকাত বলে বিস্তারিত বলেন, কেন আপনার মেয়ের কি হয়েছে, কেন তার জীবনের আজকে শেষ রজনী? মা ডাক দিয়ে বলে, আমাদের এলাকার প্রথা হলো, আমাদের এই দ্বীপের মধ্যে প্রত্যেক বছর একবার একটা সামুদ্রিক দৈত্য উঠে আসে, এসে আমাদের এলাকার মধ্যে ভাঙচুর করে, জান মালের ক্ষতি করে। যদি আমরা একটা সুন্দরী যুবতী মেয়ে তার খাবার হিসাবে রেখে দেই, সে তার রক্ত খেয়ে সে চলে যায়, আমাদের এলাকার উপর আক্রমণ করে না। এটা বানানো কোনো গল্প নয়। ইবনে বাতুতা রাহমাতুল্লাহি আলাইহি পৃথিবী ভ্রমণকারী বিখ্যাত একজন ভ্রমণকারী, তার কিতাব আর রিহলার মধ্যে ঘটনা এনেছে। তিনি নিজে মালদ্বীপে সফর করেছেন, সফর করে মালদ্বীপের মানুষের কাছ থেকে বিস্তারিত বাস্তবে ঘটনা শুনেছেন।
হাফেজ আবুল বারাকাত বলে, আপনার এলাকায় দৈত্য আসে মানে? বলে বিশাল এক দানব সমুদ্র থেকে উঠে এসে আমাদের এলাকায় হামলা করে, কিন্তু একটা মেয়ে যদি রেখে দেই তার রক্ত খেয়ে চলে যায়, এলাকার মধ্যে আসে না।
হাফেজ আবুল বারাকাত বললেন, আপনি আমাকে আপনার মেয়ের জায়গায় আপনার মেয়ের কাপড়গুলো আমাকে
পরিয়ে দেন, আমি যুবক মানুষ, আমাকে আপনার মেয়ের কাপড়গুলো পরে আমাকে যুবতী বানিয়ে আপনার মেয়ের জায়গায় আমাকে বসায় দেন। তখন ওই মা ডাক দেয়া বলে, হে হাফেজ আবুল বারাকাত, রাজার সেনাবাহিনীরা বাড়ির বাহিরে দাঁড়িয়ে আছে, আমি যদি আমার মেয়ের জায়গায় তোমাকে পাঠাই রাজা আমাকে শাস্তি দিবে, আর তোমাকেও যদি নিয়ে যাওয়া হয় আর ওই দৈত্য দানব যদি তোমাকে হত্যা করে ফেলে আমি বড় কষ্ট পাবো, কারণ তুমিও তো আমার সন্তানের মতো।
হাফেজ আবুল বারাকাত ডাক দেয়া বলে, মা আপনি কোনো টেনশন করবেন না, রাজার সেনাবাহিনীরা আমাকে চিনতে পারবে না, আর দৈত্য আমাকে
মারতে পারবে না, আপনি আমাকে সাজিয়ে দেন। বারবার পিরাপিরি করার কারণে মা সাজিয়ে দিল। এবার হাফেজ আবুল বারাকাতকে সেনাবাহিনীরা ধরে নিয়ে গেল। ওই দ্বীপের কাছে একটা মন্দিরের কাছে হাফেজ আবুল বারাকাতকে রেখে দেওয়া হলো।
হাফেজ আবুল বারাকাত সন্ধ্যার পরে কোরআন তেলাওয়াত করতে লাগলেন, এশারের নামাজ পড়লেন, এশারের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করতে লাগলেন। রাত্র যখন গভীর হয়ে গেল, কোথাও কোনো আওয়াজ নাই, মানুষের আওয়াজ নাই, পশু পাখির আওয়াজ নাই, শুধুমাত্র পানির আওয়াজ শোনা যায়, আর চতুর্দিকে
শুধু নিস্তব্ধতা, নিস্তব্ধতা। রাত যখন গভীর হয়ে গেল, হাফেজ আবুল বারাকাত তাকায় দেখে একটা বিশাল বড় দানব সমুদ্র থেকে উঠে মন্দিরের কাছে চলে আসতেছে।
এবার হাফেজ আবুল বারাকাত কোরআনুল কারীমের তিলাওয়াতের স্পিড বাড়িয়ে দিলেন,
কোরআনুল কারীমকে তিলাওয়াত করতে লাগলেন। ওই দৈত্য দানবটা আসতে আসতে যখন তার কানের মধ্যে কোরআনুল কারীমের তিলাওয়াতের আওয়াজ গিয়েছে, সঙ্গে সঙ্গে ওই দৈত্য দানবটা থেমে গিয়েছে।
ওই দানব থেমে গিয়েছে, আর অগ্রসর হয় না।
হাফেজ আবুল বারাকাত তিলাওয়াত করতে লাগলেন, দানব আস্তে আস্তে পিছু হটেছে, যেখান থেকে এসেছিল সেখানে চলে গেছে। সকালবেলা সেনাবাহিনীরা লাশ নেওয়ার জন্য আসছে, এসে দেখে লাশ তো নাই, একজন যুবক, জীবিত যুবক কোরআনের তিলাওয়াত করছে। তখন সেনাবাহিনীরা তাকে ধরে বাদশার কাছে নিয়ে যায়। তৎকালীন বাদশার নাম ছিল সানু রাজা।
বৌদ্ধ বাদশাহ, তার কাছে যখন হাফেজকে নেওয়া হলো, বিস্তারিত ঘটনা শুনলো, তখন হাফেজ আবুল বারাকাতকে ওই সানু রাজা জিজ্ঞেস করে, তুমি যে দত্ত দানবের মোকাবেলা করেছ, তোমার কি ভয় লাগে নাই? এটা হলো আমার বলার উদ্দেশ্য, তোমার কি ভয় লাগে নাই?
ওই হাফেজে কোরআন তখন অকপটে বলেছে, ওই হাফেজে কোরআন তখন দীপ্ত কণ্ঠে বলেছে, হে বাদশাহ, আমরা মুসলমানরা দুনিয়ার কোন মানুষকে ভয় করি না, আমরা কোন দত্ত দানবকে ভয় করি না, মুসলমান একমাত্র আল্লাহকে ভয় করে। কথা বলেন ঠিক না?
মুসলমানরা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহকে ভয় পায়, আর কিছুকে ভয় পায় না। কথা বলেন ঠিক কিনা? আর যাদের অন্তরের মধ্যে নেফাকে আছে, মুসলমান ঠিক কিন্তু নামে মুসলমান, ওরা আল্লাহকেও ভয় পায়, দুনিয়ার মানুষকেও ভয় পায়। কথা বলেন ঠিক কিনা?
এজন্যই তো কবি বলেন, আজ ভি হো जो ইব্রাহিম কা ঈমা পয়দা,
आग कर सकती है एक अंदाज़े गुलिस्ता पैदा।
কবি ডাক দেয়া বলেন, আজকেও যদি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের
মতো ইমানদার পৃথিবীতে পয়দা হয়ে যায়, তাহলে আগুনটাকে এয়ার কন্ডিশন বানাতে বেশি সময় লাগবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক ভয় দেখানো হয়েছিল, অনেক আগুনের ভয় দেখানো হয়েছিল, নির্যাতনের ভয় দেখানো হয়েছিল, হত্যার ভয় দেখানো হয়েছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কিছুকেই ভয় করেন নাই, একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করেছেন। কথা বলুন ঠিক কিনা?
কবি আরো বলেছেন, হাম মুসলমান হে মগর হাম মে মুসলমানি নেহি,
দিল মে ঈমান হ্যায় মগর ঈমান মে কামিল নেহি। কবি বলে, আমরা তো মুসলমান, তবে আমাদের ঈমান বড় দুর্বল। আমরা তো মুসলমান কিন্তু নামে মুসলমান, আমাদের ভিতরে মুসলমানিত্ব নাই। আমরা দাবি করি আমরা মুমিন, কিন্তু আমাদের অন্তরে ঈমান নাই। কথা বলুন ঠিক কিনা?
আমাদের ঈমান বড় দুর্বল, আর না হয় ঈমানদার কখনো লা তাখশাউনা লা ইয়াখশাউনা আহাদান।
ইল্লাল্লাহ, ইমানদার একমাত্র আল্লাহকে ভয় করে। আল্লাহ পাক কোরআনের মধ্যেও বলেছে ইমানদার একমাত্র আল্লাহকে ভয় করবে, আর কাউকে ভয় করবে না। ওই হাফেজ আবুল বারাকাত সানু রাজার সামনে বলে, আমি একমাত্র আল্লাহকে ভয় পাই, আর কাউরে ভয় পাই না। ঘটনা আরো লম্বা। এই একজন ইমানদারের কারণে এক বছর দুই বছর পরীক্ষা করার পরে এই হাফেজে কোরআনের সামনে যখন বিশাল সামুদ্রিক দানব টিকতে পারে না, তখন সমস্ত বৌদ্ধরা এই মুসলমানের ইসলামে প্রভাবিত হয়ে একদিনে 65,000 কাফের মুসলমান হয়েছে। আল্লাহু আকবার। একদিনে
তোমরা অমুকের পূজা করো, তমুকের পূজা করো, অমুকের সামনে বলি দাও।